সাম্রাজ্য বিস্তার ও শাসন, chapter number six, page number eighty seven থেকে নাইনটি সিক্স, অর্থাৎ এই ছ নম্বর চ্যাপ্টারের শেষ পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর আজকে লিখব পার্ট টুতে। পার্ট ওয়ানে ফর্টি ফোর অর্থাৎ চুয়াল্লিশ নাম্বার পর্যন্ত প্রশ্নের উত্তর লিখেছি। আজকে পঁয়তাল্লিশ নাম্বার থেকে বাকি প্রশ্নগুলো লিখে নেব। ক্লাস সিক্স, তাহলে পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন তোমরা লেখো, গঙ্গারিদাই রাজ্যের রাজধানীর নাম কি? উত্তরে লেখো গঙ্গা বা গ্যাঙ্গে বন্দর নগর। ছেচল্লিশ নম্বরের প্রশ্ন, গঙ্গারিদাই রাজ্যটিকে পেরিপ্লাসের লেখক কি বলে উল্লেখ করেছেন? উত্তরে লেখো গঙ্গা দেশ। পরের page এইটটি এইট, সাতচল্লিশ নম্বরের প্রশ্ন লেখো, কুষাণ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রধান কৃতিত্ব কার? উত্তরে লেখো কুজুল কদফিসেসের কৃতিত্ব। আটচল্লিশ নম্বরের প্রশ্ন, কুজিল কদফিসেস এরপর কে শাসক হন? কুজুল কদফিসেসের ছেলে বিম কদফিসেস শাসক হয়েছিলেন। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, কুষাণ সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজার নাম কি? উত্তরে লেখো প্রথম কনিষ্ক। পঞ্চাশ নম্বরের পঞ্চাশ নম্বরের প্রশ্ন, তিনি কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? উত্তরে লেখো আটাত্তর খ্রিস্টাব্দে। একান্ন নম্বরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ থেকে শকাব্দ গণনা শুরু হয়? উত্তরে লেখো আটাত্তর খ্রিস্টাব্দ থেকেই শকাব্দ গণনা শুরু হয়। বাহান্ন নম্বরের প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরে লেখো পুরুষপুর বা পেশোয়ার। তিপ্পান্ন নম্বরের প্রশ্ন, কোন শিলালেখতে ভারতবর্ষ শব্দটা ব্যবহার করা হয়েছিল? উত্তরে লেখো হাতিগুম্ফা শিলালেখতে।
এবার চলে এলাম পেজ নাম্বার এইটটি নাইন, চুয়ান্ন নম্বরের প্রশ্ন লেখো, সাতবাহন বংশের প্রথম শাসকের নাম কি? উত্তরে লেখো, সাতবাহন বংশের প্রথম শাসক হলেন সিমুক। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সাতকর্ণী কে ছিলেন? তার মায়ের নাম কি ছিল? উত্তরে লেখো, প্রথম সাতকর্ণী ছিলেন সাতবাহন বংশের তৃতীয় রাজা, মাতার নাম ছিল গৌতমী। ছাপ্পান্ন নম্বরের প্রশ্ন, সাতবাহনদের প্রধান বিপক্ষ শক্তি কারা ছিল? উত্তরে লেখো, পশ্চিম ভারতের শক ক্ষত্রপ শক্তি। সাতান্ন নম্বরের প্রশ্ন, শক ক্ষত্রপ গোষ্ঠীর বিখ্যাত শাসকের নাম কি? তিনি কি উপাধি নিয়েছিলেন? উত্তরে লেখো, রুদ্র দামন। তিনি উপাধি নিয়েছিলেন মহাক্ষত্রপ। আটান্ন নম্বরের প্রশ্ন, কুষাণরা কোথা থেকে এসেছিলেন? উত্তরে লেখো, চীন থেকে। উনষাট নম্বরের প্রশ্ন, বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা কে উপাধি নিয়েছিলেন? উত্তরে লেখো, ভীম কদফিসেস। ষাট নম্বরের প্রশ্ন, সম্রাট কনিষ্ক কি উপাধি নিয়েছিলেন? তিনি নিয়েছিলেন, উত্তরে লেখো, মহারাজা রাজ রাজাধিরাজ দেবপুত্র শাহী। আর একবার বলি, মহারাজা রাজাধিরাজ দেবপুত্র শাহী। Page number ninety. একষট্টি নম্বরের প্রশ্ন লেখো, দেবকুল বলতে কি বোঝো? উত্তরে লেখো, দেবকুল মন্দিরের মতোই একটা পুজোর জায়গা, যেখানে কুষাণ সাম্রাজ্যে বসবাসকারী নানা রকমের মানুষকে একজোট করার জন্য শাসককে দেবতার মতো প্রচার করা হতো। সেখানে কুষাণ সম্রাটের মূর্তিও রাখা হতো। সম্ভবত প্রথম কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি ওই দেবকুলেই ছিল। আর মথুরায় একটি দেবকুল ছিল, সেখানে সম্রাট ভীমের সিংহাসনে বসা মূর্তি পাওয়া গেছে।
বাষট্টি নম্বরের প্রশ্ন, ক্ষত্রপ কাকে বলা হতো? উত্তরে লেখো, কুষাণ সাম্রাজ্যের শাসনকার্যের সুবিধার জন্য সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে ভাগ করা হতো। সেই প্রদেশের শাসককে বলা হতো ক্ষত্রপ। পেজ নাম্বার নাইনটি থেকে নাইনটি ওয়ান। তেষট্টি নম্বরের প্রশ্ন লেখো, সাতবাহন রাজাদের শাসন ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লেখো, সাতবাহন বংশের শাসন ব্যবস্থায় প্রধান ছিলেন রাজা। তিনি আবার সেনাবাহিনীরও প্রধান ছিলেন। কুষাণদের মতো সাতবাহনেরাও শাসনকার্যের সুবিধার জন্য বড় অঞ্চলকে ছোট প্রদেশে ভাগ করেছিলেন। ছোট প্রদেশের দায়িত্ব থাকত অমাত্য নামে রাজ কর্মচারীর ওপর। দুরকম কর নেওয়া হতো, ভাগ ও বলি। উৎপন্ন ফসলের একের ছয় অংশ ভাগ হিসেবে নেওয়া হতো। বণিক ও কারিগরদের কাছ থেকেও কর আদায় করা হতো। সাতবাহন শাসকেরা ধর্মীয় প্রতিষ্ঠানকে জমি দিলে তার কর নিতেন না। সাতবাহন শাসকরা নুনের ওপরেও কর বসিয়েছিলেন। চৌষট্টি নম্বরের প্রশ্ন, কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি কত সালে কোথা থেকে পাওয়া গেছে? কনিষ্কের মাথা ভাঙা মূর্তিটি উনিশশো এগারো খ্রিস্টাব্দে মথুরার কাছে একটি ক্ষেত থেকে পাওয়া গেছে। পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ নাগাদ কুষাণ শাসন লোপ পায়? উত্তরে লেখো, আনুমানিক দুশো বাষট্টি খ্রিস্টাব্দ নাগাদ। ছেষট্টি নম্বরের প্রশ্ন, কখন থেকে গুপ্ত শাসকেরা মহারাজাধিরাজ উপাধি নিয়েছিলেন? উত্তরে লেখো, সম্রাট প্রথম চন্দ্রগুপ্তের সময় থেকে। সাতষট্টি নম্বরের প্রশ্ন লেখো, কোন সময় থেকে গুপ্তাব্দ গণনা করা শুরু হয়? উত্তরে লেখো, তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে যখন প্রথম চন্দ্রগুপ্ত শাসক হন তখন থেকে গুপ্তাব্দ গণনা শুরু হয়। আটষট্টি নম্বরের প্রশ্ন লেখো, কোন সম্রাটের আমলে গুপ্ত সাম্রাজ্য সবথেকে বড় আকার পেয়েছিল?
উত্তরে লেখো, সম্রাট সমুদ্রগুপ্তের আমলে। ঊনসত্তর নম্বরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট উত্তর ভারত বা আর্যাবর্তের নজন শাসক ও দক্ষিণ ভারতে বারো জন রাজাকে হারিয়ে দেন? উত্তরে লেখো, সম্রাট সমুদ্রগুপ্ত। এবার বিরানব্বই নম্বরের পেজে সত্তর নাম্বার প্রশ্ন লেখো, করদ রাজ্য কাকে বলা হয়? উত্তরে লেখো, গুপ্ত যুগে কয়েকটি রাজশক্তি সমুদ্রগুপ্তকে কর দিত, সেই রাজ্যগুলিকে বলা হতো করদ রাজ্য। একাত্তর নম্বরের প্রশ্ন, সকারি কাকে বলা হয় ও কেন বলা হয়? তিনি কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? উত্তর লেখো, সম্রাট সমুদ্রগুপ্তের ছেলে দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়। গুজরাট অঞ্চল থেকে তিনি শক ক্ষত্রপ শাসকদের উচ্ছেদ করেন, তাই তাকে সকারি বলা হয়। তিনি তিনশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। বাহাত্তর নম্বরের প্রশ্ন লেখো, কার আমলে রূপার মুদ্রা চালু করা হয়? উত্তরে লেখো, সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। তিয়াত্তর নম্বরের প্রশ্ন, কোন সম্রাটের আমলে নালন্দা মহাবিহার স্থাপিত হয়? উত্তরে লেখো, সম্রাট প্রথম কুমারগুপ্তের আমলে। চুয়াত্তর নম্বরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? উত্তরে লেখো, হরি সেনের। পঁচাত্তর নম্বরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের সভাকবির নাম কি? উত্তরে লেখো, হরি সেন। ছিয়াত্তর নম্বরের প্রশ্ন, উত্তর ভারতে গুপ্ত শাসনের সময়ে দাক্ষিণাত্যে কাদের শাসন শুরু হয়েছিল? উত্তরে লেখো, দাক্ষিণাত্যে বাকাটকদের শাসন। সাতাত্তর নম্বরের প্রশ্ন, বাকাটক রাজারা কি উপাধি ব্যবহার করতেন? উত্তরে লেখো, মহারাজা। এবার চলে যাচ্ছি পেজ নাম্বার নাইনটি ফোর।
আটাত্তর নম্বরের প্রশ্ন, ভুক্তি বলতে কি বোঝো? উত্তরে লেখো, গুপ্ত সাম্রাজ্যকে বেশ কয়েকটি প্রদেশে ভাগ করা হয়েছিল। প্রদেশগুলিকে বলা হতো ভুক্তি, যেমন মগধ ভুক্তি। উনআশি নম্বরের প্রশ্ন, পট্ট বা আহার কি? উত্তরে লেখো, বাকাটক শাসনে জেলা অঞ্চলগুলিকে বলা হতো পট্ট বা আহার। আশি নম্বরের প্রশ্ন, হর্ষচরিত কাব্যটি কার লেখা? উত্তরে লেখো, বাণভট্টের। পেজ নাম্বার নাইনটি ফাইভ, একাশি নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? তিনি কোন বংশের রাজা ছিলেন? হর্ষবর্ধন ছয়শো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তিনি পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। বিরাশি নম্বরের প্রশ্ন, হর্ষাব্দ কখন থেকে গণনা করা হয়? উত্তরে লেখো, ছশো ছয় খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসার পর থেকেই হর্ষাব্দ গণনা করা হয়। তিরাশি নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন কি উপাধি নিয়েছিলেন? উত্তরে লেখো, শিলাদিত্য। চুরাশি নম্বরের প্রশ্ন, কাকে সকলোত্তর পথনাথ বলা হয়? উত্তরে লেখো, হর্ষবর্ধনকে। পঁচাশি নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের দাদা ও বোনের নাম কি? হর্ষবর্ধনের দাদার নাম হচ্ছে রাজ্যবর্ধন ও বোনের নাম হচ্ছে Rajyashri. Page number ninety six, ছিয়াশি নম্বরের প্রশ্ন, সি ইউ কি গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থটিতে কোন সম্রাটের কথা লেখা আছে? উত্তরে লেখো, সি ইউ কি গ্রন্থটি সুয়ানজাংয়ের লেখা। এখানে সম্রাট হর্ষবর্ধনের কথা লেখা আছে। সাতাশি নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন প্রয়াগে যে মহাদান উৎসব করতেন কত বছর অন্তর হতো? উত্তরে লেখো, প্রতি পাঁচ বছর অন্তর এই মহাদান উৎসবটা হতো। অষ্টাশি নাম্বারের টিকা লেখো, এলাহাবাদ এলাহাবাদ প্রশস্তি। পেজ নাম্বার নাইনটি টু থেকে টিকাটা আমি লাস্টে দিয়ে দিলাম।
উত্তরে লেখো, এই লেখটি গুপ্তযুগের ব্রাহ্মী লিপিতে ও সংস্কৃত ভাষায় খোদাই করা। এলাহাবাদের কৌশাম্বী গ্রামে লেখটি ছিল। মুঘল সম্রাট আকবর সেটাকে তুলে নিয়ে এসে এলাহাবাদ দুর্গের মধ্যে রাখেন। প্রশস্তিটি হরিসেনের লেখা, যিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। এই লেখটিতে সমুদ্রগুপ্তের গুণগান করা হয়েছে। তার যুদ্ধ ও রাজ্যজয় প্রভৃতির কথা লেখা আছে। ওই সময়ের ইতিহাস জানার জন্য এই লেখটি একটি জরুরি প্রত্নতাত্ত্বিক উপাদান। Page number ninety three, উননব্বই নাম্বারের প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? উত্তরে লেখো দিল্লিতে। নব্বই নাম্বারের প্রশ্ন, কুতুব মিনারের গায়ে একটি লেখতে খোদাই করা কোন রাজার কথা বলা আছে? উত্তরে লেখো, চন্দ্র নামে এক বিষ্ণুভক্ত শক্তিশালী রাজার যুদ্ধ জয়ের বর্ণনা আছে। এই চ্যাপ্টারটা এখানেই শেষ। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.